প্রকৃতপক্ষে গরিব মানুষকে ঈদ যতটা আনন্দ দেয়, ধনী কাউকে ঈদ ততটা আনন্দ দিতে পারে না। এই যে ধনী মানুষ ইচ্ছে করলে বছরে 365 দিনই সেমাই, পোলাও, বিরিয়ানি খাইতে পারে, কিন্তু গরিব মানুষ তারা বছরে দুইটা ঈদে সেমাই, পোলাও অথবা বিরিয়ানি খায়, এটাই তাদের আনন্দ। সারা বছর খায় না, খাইতে পারে না, দুই ঈদে খাইতে পারে, খায়, ওটাই সবচেয়ে বেশি আনন্দ। এই আনন্দটা কোনো ধনী ব্যক্তির অন্তরে জায়গা পায় না, কারণ তারা তো সবসময় আনন্দ, ফুর্তি, মজ মাস্তির মধ্যেই দিন কাটায়, রাত কাটায়, সময় কাটায়, জীবন কাটায়। গরিবের সুখ সত্যি অন্তর ছুঁয়ে যায়। ধনীরা অতটা সুখী হইতে পারে না, গরিবরা যতটা সুখী হয়। কারণ গরিব মানুষ সত্যি অন্তর থেকে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকে এবং সন্তুষ্টি থাকে। এটাই হচ্ছে বড় সুখ।